আচ্ছা, এই যে লজেন্স ভাই, এই যে লজেন্সটা তুমি সবাইকে দিচ্ছ কামরার মধ্যে, হ্যাঁ, কারণটা কি, উদ্দেশ্যটা কি?
এটা আজকে না, এটা 2019 সাল থেকে যারা ট্রেনে প্রতিদিন চলাফেরা করে জানে, যখন থেকে আইএসএফ দলের জন্ম, আর সেই দিন থেকে আমি এই লজেন্সটা মানুষকে প্রতিদিন বিনা পয়সায় ফ্রিতে খাওয়াই। একজন দুজনকে না, যতজন মানুষ খেতে চায় সবাইকে আমি খাওয়াই। আর আমি একটা কথা বলি, আমার নেতার আদর্শ, আমার নেতা বলে তুমি মানুষকে চেনাও, বোঝাও, জানাও, তারপরে তুমি অংশগ্রহণ করাও। আমিও সেই কথা বলি।
আচ্ছা, নেতার নামটা কি? নেতার নামটা কি?
আমার নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান, আমি যার কথা আদর্শ ফলো করে চলি, আমি সেই নেতার জন্য আমি প্রতিদিন খাওয়াই, চেনাই, মানুষকে বোঝাই, তারপরে কেনাই। এই আমার দিক। আচ্ছা, আরো কিছু বলা থাকলে বলতে পারো।
আচ্ছা, আজকের কি তুমি হাজির ছিলে ওখানে?
একদম সেই সকাল 11টা থেকে ছিলাম। এসব থাকার কথা বলতে নেই, কিন্তু ভালোবাসা না ভিতর থেকে হয়, এটা বলতে নেই, প্রকাশ করতে নেই। ভালোবাসা কোনো দিন উপর থেকে দেখানোর জন্য হয় না, ভালোবাসা ভিতর থেকে হয়। 11টা থেকে ছিলাম যে আমি একদম যাও হয়ে তারপরেও এখানে আমি মানুষকে মিষ্টি মুখ করাচ্ছি। তো আমার নেতা ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে আজকে হ্যাঁ সব দেবো, আমার নেতা আজকে আন্দোলন করতে গিয়ে জেলের মধ্যে চলে যেতে হয়েছে তাকে। আর শুভেন্দু অধিকারীর মতো নেতা যে পুলিশকে গালাগালি করতে তাকে অ্যারেস্ট করেনি, যে নেতা ওয়াকাফের কথা বলছে, যে নেতা মানুষের কথা বলে, সেই নেতাকে আজকে অ্যারেস্ট করছে। তবে এটা আজকে নয় গো বন্ধু, এটা আমি প্রতিদিন খাওয়াই। যারা আমাকে জানে না হয়তো ভুল বোঝে। আমি ডাক্তার মাস্টার যারা জীবনে লজেন খেত না, বাইরের খাবার খায় না, ওদের ব্যাগে 6 প্যাকেট করে আমি ফেলে রাখি, বলি রাখ ভালো লাগবে খেতে, জানে আমার।
ধন্যবাদ ভাই।
তবে এটা মনে রাখবে, এটা ডিলাক্সের প্রোডাক্ট আছে, এটা ন্যাচারাল জিনিস।
দর্শক আপনারা দেখছিলেন, আমরাও দেখছিলাম, এটি এই লোকাল ট্রেনের ভিডিও, এক যুবকের ভিডিও। এটি ভাইরাল হিসেবে আর কি আমাদের কাছে এসছে আর কি। এই যে যুবকটি মানুষকে ফ্রিতে লজেন্স খাওয়াচ্ছে আর একটি প্রচার করছে সেখানে গাড়ি ট্রেনের ভিতরে আর কি, লোকাল ট্রেন থেকে বোঝাই যাচ্ছে। তো তিনি বলছেন যে আমার নেতার আদর্শ মেনে আমি কাজ করি, এবং তাকে যখন যে ভিডিওটা ভাই করেছেন তিনি বলছিলেন যে আপনার নেতার নাম কি, তিনি কিন্তু গর্বের সঙ্গে বললেন আমার নেতার নাম এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। আমি সেই নেতার আদর্শিত হয়ে মানুষের কাছে আহ্বান করি। আর তাকে প্রশ্ন করা হচ্ছিল যে আজকের যে ভাইজানকে ছাড়া হয়েছে বা যে গতকাল গ্রেপ্তার করা হয়েছিল, আপনি কি সেখানে গিয়েছিলেন? তো তিনি একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, আমাদেরও শুনে খুবই ভালো লেগেছে। তিনি বলছেন আসলে ভালোবাসা এখান থেকে হয়, মুখে প্রকাশ করা যায় না। সত্যি তো, যারা ভালোবাসা এখান থেকে হয়, কারণ যে মানুষের ঢল আমরা আজকে দেখেছি কলকাতা রাজপথে, ভালোবাসায় মানুষ গিয়েছে, ভালো ব্যবহার মানুষের সঙ্গে নওশাদ সিদ্দিকী সাহেব মানুষের জন্য কথা বলে, হকের জন্য কথা বলে। যুবক বলছিলেন ওয়াকাফ সংশোধনী আইনের জন্য তিনি আন্দোলন করেছে, আজকের ফেক এসটি ওবিসি সার্টিফিকেট বাতিলের জন্য তিনি আবেদন করেছে এবং মুসলিমদের জন্য তিনি লড়াই করছেন। তো যুবকের কথা শুনে খুবই ভালো লাগছিল আমার। তো আমরা বলছি মধ্যবিত্ত পরিবার থেকে ট্রেনে হকারি করে, হকার বলতেই পারি, ট্রেনে ব্যবসা করে হকার। তো তার মুখে আজকের সেই ভাইজানের প্রশংসা, ভাবতে পারছেন? মানে হকারের মুখে রোজ আনে রোজ খায় আর কি, তানার মুখে এই ভাইজানের প্রশংসা। মানে নওশাদ সিদ্দিকী এক কথা বললেই ভুল হবে না, মানুষের প্রতিটা হৃদয়ের মধ্যে তিনি জায়গা করে নিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে মানুষের যে নওশাদ সিদ্দিকীর প্রতি মানুষের যে আবেগ, যে ভালোবাসা, সেটা কিন্তু মানুষের এখানে আছে, সেটা মুখে প্রকাশ করা যাবে না। তো অনেক ভিডিও আমাদের কাছে এসছে, এই ভিডিওটা ভাইরাল হিসেবে আর কি এসছে। তো তিনি বলছেন যে আসলে ভালোবাসতে গেলে মুখে বললে হয় না, তোমরা যারা ভালোবাসো তারাই জানে ভালোবাসা এখান থেকে হয়। সত্যি এই যুবককে প্রশংসা করতে হয়। দর্শক দেখলেন, ভিডিওটা শেয়ার করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।